বাইতুল হারাম লৌহ কলম, বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। কি বলেন? বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। ও আমিনা, তোমার ঘরে কে এসেছে দেখো না, দয়াল নবী মায়ার নবী তাজদারে মদিনা। মোহাব্বত YaRasoolAllah. কি বলেন? ও আমিনা, তোমার ঘরে কে এসেছে দেখো না, একটু চেয়ে দেখো না, উকি মেরে দেখো না, দয়ার নবী মায়ার নবী তাজদারে মদিনা। ফেরেশতারা ঝুমে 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 ঝুমে, ফেরেশতারা ঝুমে ঝুমে দরুদ গাইছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম, বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, মনে মনে আমি খুঁজি। ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ঘুমের ঘরে স্বপ্ন দেখি সোনার মদিনা। কি দেখি? ঘুমের ঘরে স্বপ্ন দেখি সোনার মদিনা, যেথায় আমার দয়ার নবী নিরালা ঘুমায়। মোহাব্বত একবার বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না YaRasoolAllah? কি বলেন? ঘুমের ঘরে স্বপ্ন দেখি সোনার মদিনা, যেথায় আমার দয়ার নবী নিরালা ঘুমায়। নাও না ডেকে আমায় তুমি, নাও না ডেকে আমায় তুমি, আমি অধম বড় পাপী।
ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, জোরে জোরে, ইয়া মুহাম্মদ নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি মদিনা ওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। মোহাম্মদ ইয়া মুহাম্মদ সাল্লি আলা। শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি মদিনা ওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা আলা, ইয়া মুহাম্মদ। কেউ বলে নবীজি গোলাপের ফুল, কেউ বলে নবীজি সোনার পুতুল। কি বলে? কেউ বলে নবীজি গোলাপের ফুল, আর কেউ বলে নবীজি সোনার পুতুল। আর নাই যে গোলাপ নাই যে সোনা, সে তো নাই তো গোলাপ নাই তো সোনা, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি মদিনা ওয়ালা, ইয়া মুহাম্মদ, জোরে জোরে, ইয়া মুহাম্মদ নবী সাল্লি আলা। 12 রবিউল আউয়াল যার শুভ আগমন, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছিল গোপন। মুহাব্বতে হবে না সুবহানাল্লাহ। 12 রবিউল আউয়াল যার শুভ আগমন, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছিল গোপন। এলেন ধরাই নূরের দোলাই, ওগো এলেন ধরাই নূরের দোলাই দোলে, বন্ধু খোদার মা আমিনার কোলে, বন্ধু খোদার মা আমিনার কোলে দুলতেছে। যে স্বয়ং খোদা বাড়িয়ে দিলেন দয়ার নবীর শান, ওয়ারফানা লাকা যিকরাক কুরআনের বয়ান, কমলি ওয়ালা নবী সাল্লি আলা, যার প্রমাণ স্বয়ং খোদা নিজেই দিয়েছে। ওগো স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে, স্রষ্টার প্রথম সৃষ্টি নবী তাশরীফ নিয়ে আসছেন কোথায়? জমিনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা যাও যাও, আমি আপনার নবীকে পৃথিবীর জমিনে পাঠাবো, জমিনটাকে সাজিয়ে দাও, জমিনটাকে সাজিয়ে দাও। আসমান থেকে জমিন পর্যন্ত যতগুলো আসমান রয়েছে সমস্ত আপনার আসমানগুলোকে সাজিয়ে দাও। আমার আপনার প্রাণ প্রিয় নবী কোনো শিশুর মাথায় যদি হাত রেখে দিতেন, তাহলে ওই শিশুর মাথা দিয়ে আপনার আতরের ঘাম পড়তো। কি বলেন লেখক? গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। YaRasoolAllah, ইয়া, একটু জোরে জোরে বলে ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা, একবার দেখা দাও যদি ও গো কমলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, মনের সুখে মালা পরাবো সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা পরাবো সকাল থেকে সন্ধ্যা। YaRasoolAllah হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। গোলাপ ফুলকে প্রশ্ন করি, খুশবু কোথায় পেলে? নবীজির ওই ঘাম মুবারক খুশবু ছিল বলে। কি বলেন? গোলাপ ফুলকে প্রশ্ন করি, খুশবু কোথায় পেলে? নবীজির ওই ঘাম মুবারক খুশবু ছিল বলে। গোলাপ ফুলকে প্রশ্ন করি, খুশবু কোথায় পেলে?
নূর নবীজির ঘাম মুবারক খুশবু ছিল বলে। গোলাপ ফুলকে প্রশ্ন করি, খুশবু কোথায় পেলে? নূর নবীজির ঘাম মুবারক খুশবু ছিল বলে। গোলাপ ফুলকে তুলে তুলে গাঁথলাম প্রেম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া হাবিব, YaRasoolAllah, ইয়া হাবিবাল্লাহ। এবার কি বলেন? গোলাপ ফুলকে প্রশ্ন করছি, ও গোলাপ ফুল, তুমি তোমার রংটি কোথায় পেয়েছো? কি বলছেন শুনেন।
কি গোলাপ ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? আর নূর নবীজির খুন মুবারক লাল ছিল বলে। গোলাপ ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নূর নবীজির খুন মুবারক লাল ছিল বলে। গোলাপ ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নূর নবীজির খুন মুবারক লাল ছিল বলে। গোলাপ ফুলকে তুলে।